আজ আমরা দেখব আমাদের এই নেভিগেশন বারটি কীভাবে ইউজ করতে হয়। শুরুতেই বলে রাখছি, এই নেভিগেশন বারটি যদি কোনোভাবে আমরা এখান থেকে রিমুভ করে দিই, এখানে যে ক্রস চিহ্ন আছে এখানে যদি প্রেস করে আমরা এটি রিমুভ করে দিই, এটা হতে পারে আমাদের কোনো প্রয়োজনে আমাদের জায়গা সংকলন হচ্ছে না, প্রবলেম হচ্ছিল সেই জন্য, অথবা বাই মিস্টেক যদি এটা রিমুভ করে দিই তাহলে আবার এটা ফিরিয়ে আনা যায় কীভাবে। আমরা একদম ওয়ার্ক স্পেসের একদম বাম দিকে যে তিনটি টেক্সট দেখতে পাচ্ছি, এখানে রিয়েলিস্টিক, আইসোমেট্রিক এবং মাইনাস একটা সাইন দেখা যাচ্ছে। তো শুরুর দিকে যে মাইনাস সাইনটি, এটাকে বলা হচ্ছে, অপশনটিকে বলা হচ্ছে ভিউ পোর্ট কন্ট্রোল। এখানে যদি আমরা প্রেস করি তাহলে আমরা কতগুলো অপশন দেখতে পাচ্ছি, তার মধ্যে নেভিগেশন বার এই অপশনটি আছে। আমরা এই নেভিগেশন বার এখানে প্রেস করে এই নেভিগেশন বারটি নিয়ে আসতে পারি, অথবা আমরা যদি ভিউ ট্যাবে যাই, আমাদের ভিউ ট্যাবে দেখতে পাচ্ছি এই নেভিগেশন বার এই যেই অপশনটি, এটা কিন্তু এখান থেকে চালু এবং বন্ধ করার অপশন আছে। আমরা এখানে প্রেস করলে এটি এখানে চলে আসবে নেভিগেশন বারটি। আবার এখানে যদি আমরা পুনরায় প্রেস করি তাহলে এটি এখান থেকে চলে যাবে। তো আমি নেভিগেশন বারটি এখানে নিয়ে আসছি। এরপর আমরা এখান থেকে যদি অপশনগুলো দেখা ট্রাই করি, শুরুতে এটি হচ্ছে ফুল নেভিগেশন হুইল। এটি আমাদের এই নেভিগেশন বারেরই অন্য একটি ভার্সন, যেখানে আমাদের এই নেভিগেশন বারে যে অপশনগুলো থাকবে সেগুলো আমরা এই ফুল স্কেল হুইল থেকে আমরা ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন সেম জিনিসগুলোই আছে। তো আমি এটা কেটে দিচ্ছি। এখানে যে PAN অপশনটি আছে এটি দিয়ে আমরা আমাদের স্ক্রিন চেঞ্জ করতে পারি। আমরা সাপোজ এখন আমরা স্ক্রিনে যদি আমাদের লেফট বাটন চেপে আমরা এই কার্সর আমাদের মাউসটা মুভ করাই তাহলে আমাদের এই অবজেক্টও এখান থেকে মুভ হবে। বাট আমি যদি স্কেপ দিয়ে এই PAN অপশন থেকে টুলস থেকে বেরিয়ে যাই তাহলে আমি কার্সর আমার মাউসের রাইট বাটন চেপে লেফট বাটন চেপে কার্সর মুভ করালে বা মাউস মুভ করালে কিন্তু আমাদের জাস্ট অবজেক্টের কোনো মুভমেন্ট হবে না। জাস্ট এখান থেকে আমি অবজেক্টটাকে মুভ করানোর জন্য আমরা এখান থেকে PAN ইউজ করে জাস্ট মাউসের লেফট বাটন চেপে আমরা এগুলো মুভ করাতে পারি। এরপর আছে আমাদের ZOOM অপশন। জুমের এখানে অনেকগুলো অপশন আছে, বাট আমরা এখান থেকে দুইটি অপশন বেশি ইউজ করে থাকি। একটি হচ্ছে ZOOM এক্সটেন্ড। ZOOM এক্সটেন্ডটা আমরা কীভাবে ইউজ করতে পারি? সাপোজ আমি এখন আমাদের PAN টুলসটি দিয়ে আমরা আমাদের স্ক্রিন থেকে স্ক্রিনে আমাদের যেই পজিশন আমাদের এই নেভিগেশন অবজেক্টটি ছিল সেখান থেকে আমি সরে যাচ্ছি, এমন একটি পজিশনে চলে যাচ্ছি যেখানে আমাদের স্ক্রিনে আমাদের অবজেক্টটি দেখা যাচ্ছে না। আমি যদি অবজেক্টটিকে ফিরিয়ে আনতে চাই তাহলে এখান থেকে যে আমাদের ZOOM এক্সটেন্ড অপশনটি আছে, এই ZOOM এক্সটেন্ড অপশন থেকে আমাদের যেই পজিশনে আমাদের অবজেক্টটি ছিল সেই পজিশনে আমাকে ZOOM করে দেখাবে। আমি যদি আবারও দেখানোর ট্রাই করি, আমি সাপোজ ZOOM আউট করলাম, এরপর এমন একটি পজিশনে কার্সর নিয়ে ZOOM ইন করছি যেখানে আমার এই অবজেক্টটি দেখা যাবে না। সাপোজ আমি PAN দিয়ে সরে এখান থেকে আমি ZOOM ইন করলাম, আমার এখন অবজেক্টটি কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে না। তো আমি যদি ZOOM করতে চাই এমনভাবে যা আমাদের অবজেক্টটি চলে আসবে, তো আমি ZOOM এক্সটেন্ড দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের অবজেক্ট যেই পজিশন আছে সেই পজিশন আমাকে ZOOM করে দেখাবে। এরপর আমাদের জুমের আরও একটি অপশন আছে ZOOM অল। ZOOM এক্সটেন্ড এবং ZOOM অলের ফাংশনালিটি প্রায় সেম রকম। আমি যদি এখান থেকে এটি সরিয়ে আবার ZOOM অল দিয়ে দিই তাহলে আমাদের ZOOM অল চলে আসছে। এরপর আমরা যদি ZOOM উইন্ডোটা ইউজ করে থাকি, এটা আমরা কোনো বিশেষ কোনো এরিয়া ZOOM করে দেখতে চাইলে আমরা জাস্ট এই ZOOM উইন্ডোটা সিলেক্ট করে একটি উইন্ডো ক্রিয়েট করব। সাপোজ আমরা আমাদের মাউসটাকে যে কোনো একটি পয়েন্টে রেখে, কার্সর যে কোনো একটি পয়েন্টে রেখে জাস্ট একবার মাউসের লেফট বাটন প্রেস করছি, তারপর মাউস মুভ করিয়ে আমি একটা উইন্ডো ক্রিয়েট করছি এবং উইন্ডো ক্রিয়েট করে জাস্ট আমি আরেকবার মাউস ক্লিক করে বা পিক করে ছেড়ে দিচ্ছি। তাহলে যেই উইন্ডোটা আমি ক্রিয়েট করেছি ওই উইন্ডোর মাঝখানে যেই এরিয়াগুলো থাকবে সেখানে আমাকে ZOOM করে দেখাবে। আমি যদি আরেকবার একটু দেখাই, সাপোজ আমরা চাচ্ছি এই সার্কুলার এই এরিয়াটা দেখার জন্য, তো আমি একটা উইন্ডো ক্রিয়েট করলাম এবং আমরা কিন্তু সেই উইন্ডোর মাঝখানে যে এরিয়াগুলো সেগুলো দেখতে পাচ্ছি। এ ছিল আমাদের জুমের সম্পর্কে আলোচনা। নেক্সট যে আলোচনা সেটি হচ্ছে ORBIT. ORBIT এখানে তিনটে অপশন আছে, বাট আমাদের এই অরবিটটা আমরা বেশি ইউজ করি। এই ORBIT টুলটা সিলেক্ট করার পর আমরা যদি জাস্ট মাউসের লেফট বাটন চেপে আমরা মাউস কার্সরটাকে মুভ করাই তাহলে অবজেক্টটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরে দেখতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন। বাট আমরা যদি অন্য যে অপশনগুলো আছে থেকে ট্রাই করি, ফ্রি হুইল অপশনটা ইউজ করলে আমরা আমাদের যে সার্কেলের মাঝখানে একটি সার্কেল ক্রিয়েট হয়েছে, সার্কেলের মাঝখানে যদি আমরা কার্সর রেখে মুভ করাই তাহলে এটি ফ্রিলি মুভ করতে পারবে। বাট আমরা বাইরে এই সার্কেলের বাইরে কার্সর রেখে মুভ করাতে চাইলে কিছুটা রেস্ট্রিকশন কাজ করবে। অন্যদিকে আমরা কন্টিনিউয়াস ORBIT দিয়ে যদি ইউজ করি তাহলে জাস্ট আমি একটা কার্সর এক জায়গায় প্রেস করে জাস্ট হালকা একটু মুভ করাবো, তাহলে আমাদের অবজেক্টটা কন্টিনিউয়াসলি মুভ করতে থাকবে। আমি যদি এটি থামিয়ে দিতে চাই তাহলে কার্সর আমাদের মাউসের লেফট বাটন জাস্ট প্রেস করলে এটি থেমে যাবে। আমি যদি একটু জোরে মুভ করাই তাহলে এটি আর কি স্পিডে মুভ করাই তাহলে আমার এই অবজেক্ট স্পিডে ঘুরতে থাকবে। আমি কার্সর চেপে ধরলেই বা মাউস চেপে ধরলেই এটি আবার থেমে যাবে। তো আমরা আসলে এখান থেকে এই অরবিটটাই বেশি ইউজ করি, এটা আমাদের বেশি কমফোর্টেবল ফিল হয়। আমরা সব কাজই করতে অরবিটের যে কাজ সেটি আমাদের এই অংশ দিয়েই কাজ হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে।